ঈমানের দাম দিয়েছেন সাহাবীরা। কিভাবে দিয়েছেন একটু মহব্বতের কান লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা আপনারা শুনেছেন। বেলাল হাবশি islam গ্রহণ করেছে, islam গ্রহণ করেছে, মালিক জানে না তিনি একজন গোলাম। সারাদিন মালিকের বাড়িতে কাজ করে, আর রাত্রিবেলা হযরতে বেলাল হাবশি মালিকের বাড়ি থেকে না বলে ঘুমের কথা বলে দরজা বন্ধ করে দিয়া আল্লাহর হাবিব করিমের দরবার শরীফে আসে। নবীর চেহারা মুবারক কেমন চেহারা ছিল রে, যারা দেখেছে তারা বলেছে নবীর চেহারা দেখলে দেখতি শুধু মন চায়। তোরা দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি কাঁদিবি বসে নিরালায় আমার দিনের নবী যেই দেশে ঘুমা। মুসলমান গভীর মনোযোগ লাগিয়ে দেন। হযরতে বেলাল হাবশির ঘটনা জানাজানি হয়ে গেল। মালিক বলছে, বেলাল রে, তুই আমার বাড়িতে আসার পর থেকে আমার উন্নতি হইছে, তোর দ্বারা আমি উপকৃত হইছি। আজকে তোকে মানলাম না, তুই বলার কোনোদিন মোহাব্বত মোহাম্মদের বাড়িতে যাবি না। বেলাল বলে, আমি সব ছাড়বো, দুনিয়া ছাড়বো, জীবন ছাড়বো, আমার নবীর কদম মোবারক আমি ছাড়বো না। আমার নবীর কদম মোবারকে আমি আমার জীবন দিয়ে দিব, আমি আমার ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না, ঈমান দিব না। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? ওই নবীর কদম মুবারকে আমরা থাকতে চাই কি চাই না? বন্ধু মুসলমান, শুরু হয়ে গেল অত্যাচার, জুলুম শুরু হয়ে গেল। হযরতে বেলাল শুধুমাত্র আহাদ আহাদ বলে কাঁদে। বেলালকে চাবুকের আঘাত করে খাবার বন্ধ করে দেওয়া হলো রে। বেলাল কোনোদিন আহাদ বন্ধ করে না, এক সপ্তাহ পর্যন্ত বেলালের খাবার বন্ধ। চিন্তা করলেন, বেলাল তো দুর্বল হয়ে গেছে, এখন বুঝি বেলাল কালেমা ছেড়ে দিবে। বেলালকে বলছে, বেলাল তুই কি ঈমান দিবি নাকি জীবন দিবি? বেলাল বলে, রে আমি জীবন দিতে পারি কিন্তু ঈমান দিব না। আমি জীবন দিব কিন্তু দিব না। বেলালের কণ্ঠে এই আহাদ শব্দকে বন্ধ করার জন্য সেদিন লোহার পেরাক দিয়া জিহ্বাটাকে এপাশ ওপাশ করে দিয়া বন্ধ করে দেওয়া হলো। হযরত বেলাল হাবশী ডেকে বলেন, তোমরা শোনো কাফেরেরা রে, আমি বেলাল কি তোমরা যত আঘাত করো আমি তত বেশি আমি আমার মালিকের চেহারাটা দেখি। তোমরা আমাকে যত মারো, যত আঘাত করো, যত আঘাত করো, আমি তত বেশি আমি আমার মালিকের চেহারা মুবারক দেখি। আল্লাহু আকবার। ওই মালিকের চেহারা দেখা দরকার আছে না নাই? তাহলে বুঝতে হবে যেদিন থেকে কালেমা গ্রহণ করেছি মুসলমান, সেদিন থেকে আর কোনোদিন মিথ্যা বলা যাবে কি যাবে না? যাবে, যাবে। আর বলবো, নবীর ইসলামের মধ্যে সুদ নাই, ঘুষ নাই, মিথ্যা নাই। আসেনি? আসেনি? আছে। হুজুর কেবলা যান আমাদেরকে একটা নিয়ামত দিলেন। অনেকেই আজকে আমাদেরকে মনে করেন আমরা জাকের পার্টির দুশ্মন। না ভাই না, সেদিন তিন নাম্বার হুজরা শরীফের মধ্যে আমি মেসকিন দাঁড়ানো ছিলাম, আমার বাবার সাথে আমি মেসকিনও ছিলাম। বারে রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর সুবহে সাদেকে একদিকে নবীর আগমন হচ্ছে, অপরদিকে জাকের পার্টির আগমন হচ্ছে। হুজুর বললেন, বাবা এটা নুহের তরি, এটাকে শক্ত করে ধরে রাখবেন। হে ভাই, জাকের পার্টি আমিও করি, আপনিও করবেন। তবে একটা কথা আছে, বিশ্ব জাকির মঞ্জিল জাকের পার্টি না, আর জাকের পার্টি বিশ্ব জাকের মঞ্জিল না। পাগলাই তিতা মিডা সিনে না, এরে পাগলারে জিলাফি দিও না, পাগলা তিতা মিডা সিনে না, পাগলারে জি।
লাফি দিও না।
বাবাজি যতদিন বেঁচে থাকবো আমি জাকের পার্টি করব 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 করতে চাই। আল্লাহু আকবার বলেন। খাজা আলহাজ মিয়া ভাইজান মুজাদ্দিদি বলেন, জাকের পার্টি হুজুর পাকের আমানত, এটা করা প্রত্যেকটা মুমিনের, প্রত্যেকটা জাকেরের এটা ইবাদত। এটা কি? কিন্তু ভাইরা আমার, দল যেমন আছে, আর সেই দলের কিন্তু একটা প্রতীকও আছে। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? এই জোরে বলেন আছে না নাই? হুজুর কেবলা যান দল দিয়েছেন জাকের পার্টি, এটার একটা প্রতীক দিয়েছেন গোলাপ, এটা চিনার জন্য একটা পতাকা আমাদেরকে দিয়েছেন। কথা বলেন, এ আছে কিনা? বাবাজি বুঝতে হবে আমরা পাগল না, পাগলের জন্য কোনো islam না, পাগলের জন্য কোনো দল না। পাগল যদি মসজিদে যায় মসজিদ নষ্ট করবে, মন্দিরে গেলে মন্দির নষ্ট হবে, গির্জায় গেলে গির্জায় নষ্ট হবে। পাগল যেখানে যাবে সেখানেই নষ্ট হবে। পাগলের জন্য islam না, islam হলো ওই ব্যক্তির জন্য যিনি বুঝে শুনে আমল করে, তার জন্য হলো islam. জবান খুলে কথা বলুন ঠিক না ব্যাঠে? আমি জানি আজকে আমার এই কথাগুলি শোনার জন্য অনেক ভাইরা অধীর আগ্রহে বসে আছেন। বাবাজি শোনেন, ক্লিয়ার করা দরকার। আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব বলেন, আমার মত আমরা হুজুর কেবলা জানের দুইজন জেসমানি আওলাদ, আমি এবং আমার স্নেহের ছোট ভাই আপনাদের মেজু ভাইজান খাজা মেজু ভাইজান মুজাদ্দিদি মিয়া ভাইজান যেমন আমাদের মাথার তাজ, ঠিক তেমনি ভাবে মেজু ভাইজানও আমাদের শ্রদ্ধার পাত্র। তবে হ্যাঁ, একটা কথা আছে, যদি কোনো কারণে বিজ্ঞান যেমন রেলগাড়ি বানাইছে, ঠিক তেমন বিজ্ঞান আবার প্রাইভেট, আবার বাইরা আমার এর চাইতে বাড়ি যান, এর চাইতে বাড়ি যান, পিক আপ ভ্যান সহ লরি সহ ছত্রিশ চাকার ট্রাক বানাইছে। আমি যদি মনে করি রেল লাইনের মধ্যে দিয়া লরি চালাবো, তাহলে যেমন চলবে না, আবার রেল লাইন যদি মনে করি ধান খাত দিয়া চলবে, বাসের রুট দিয়া চলবে, সেটাও কোনোদিন সম্ভব হবে? কথা বলুন, হবে? হুজুর কেবলা যান একদিকে যেমন আমাদের কাছে জাকের পার্টি দিয়েছে, আবার জাকের পার্টির নীতি নির্ধারণ নীতিমালা এটাও হুজুর কেবলা যান আমাদেরকে দিয়েছেন। হুজুর কেবলা জানের জাকের পার্টির মধ্যে যেই নীতিমালা ছিল এটা একটু পড়ে দেখবেন, আর বর্তমান জাকের পার্টি হুজুর কেবলা জানের জাকের পার্টি দুইটা সম্পূর্ণ বিপরীত। কেমনে বলেন? হুজুর কেবলা জানের জাকের পার্টির মধ্যে যেই পতাকা ছিল, বর্তমান জাকের পার্টির শুধু নামটা আছে, সেই পতাকা আজকে জাকের পার্টিতে আছে। এই জবান খুলে বলেন আছে? দুই হাত উঁচু করে বলেন আছে না আছে? ভাইরা আমার, মনে রাখবেন, আপনি যদি আপনার নিজের কারণে ভুল, কোনো ভুলের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হন, এটা যেমন আপনার ভুলের কারণে আপনার ভাই আসামি হবে না, তার ফাঁসি হবে না, জেল হবে না, আপনার ভুলের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি বলেন, হুজুর কেবলা যান জাকের পার্টির নীতি নির্ধারক আমারে বানাইছে, কিন্তু আমি জানলাম না জাকের পার্টির পতাকা চেঞ্জ হয়ে গেছে। একেবারে আলোচনা সংক্ষেপ, যেই জাকের পার্টি হুজুর কেবলা যান আমাদেরকে দিয়েছেন, এই জাকের পার্টি মদিনাওয়ালার জাকের পার্টি। একবার আওয়াজ করে কথা বলুন ঠিক না বেঠে? বর্তমান যেই জাকের পার্টি চলছে, এটা হলো তথাকথিত ক্ষমতা কেন্দ্রিক জাকের পার্টি। এই জাকের পার্টির সাথে আমি এবং খাজা মিয়া ভাইজান বিশ্ব জাকের মঞ্জিলের সাথে কোনো সম্পর্ক নাই। দুই হাত উঁচু করে বলুন ঠিক না বেঠে? নারায়ে তাকবীর। বিশ্ববলি ফরিদপুরি জামান মুজাদ্দিদ ফরিদপুরি। আমার কথা কি ক্লিয়ার? খারাপ লাগতেছে? জাকের পার্টির বিপক্ষে বলছি, বুঝিয়ে দিলাম। হুজুর আমাকে কি দিলেন, আমি কোথায় আসলাম আমি জানি। আমার এই কথায় অনেকের লস হয়ে গেছে, এতে আমার কিচ্ছু আসে যায় না। খাজা আলহাজ মিয়া ভাইজান মুজাদ্দেদি বলেন, আপনারা যারা বিশ্ব জাকের মঞ্জিল খানকায়ে মুজাদ্দেদিয়ায় আসেন, আপনাদের কিসের ভয়? জামানার মুরাদ ফকির আপনাদের এই কাফেলার প্রতিনিধিত্ব করছেন। হ্যাঁ, খুশি না বেজার? আমরা হুজুর কেবলা জানের জন্য জীবন, যৌবন, সংসার, সম্পদ, বন্ধুত্ব সব কিছু ছাড়তে পারি। কথা বলুন ঠিক না? প্রিয় হাজিরিন, এক সপ্তাহ পর্যন্ত হযরতে বেলালের নবীজি দরবারে আসতে পারে না। আল্লাহর হাবিবের দরবারে এলহাম হয়ে গেল, বেলাল কোথায়, কারণ কি তাকে দেখি না কেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেওয়া হলো, আপনি যান, বেলাল কোথায় আছে দেখেন। দেখতেছে বেলালের খোঁজখবর নিয়ে দেখলো বেলালকে মারতে মারতে সমস্ত শরীরটা ক্ষত বিক্ষত করে দিয়েছে। খোদা কি কসম, এক মুহূর্তের জন্য বেলালের জবান থেকে আহাদ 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 শব্দটা যায় না।
এ সুন্নি মুসলমানেরা, তরিকতপন্থী আমার প্রাণপ্রিয় জাকির ভাইরা রে, বিলাল যেমন রসুলকে ভালোবেসে এই কালেমার মালা গলায় পরে জীবন বাজি রেখেছে, ঠিক তেমনি ভাবে আমরা আমার কেবলা জাহানের এই সত্য তরিকা গ্রহণ করেছি। এই সত্য তরিকার পতাকা উত্তোলন করে রাখার জন্যে প্রয়োজন জীবন দিব, কিন্তু আমরা এই তরিকা ছাড়ব না। এক দুই হাত উঁচু করে বলেন, রাজি আছেন না না? ওরে বিশ্ব জুড়ে বিশ্বের জাকের আমরা যে ভাই ভাই, এই জগতে খাজা বাবা তুলনা যে নাই রে বাবা, তুলনা যে নাই। বন্ধু, হুজুর কেবলা যান কত বড় বড় নেহাম মহানেয়ামত। হুজুর কেবলা যান বলেন, বাবা আপনারা যখন আপন মুর্শিদের কদম ধরে বাবা আপনারা শুয়ে পড়েন, আমাদের দরবার শরীফের মাওলানা, আমি যখন ছোট ছিলাম তখনকার প্রধান বক্তা ছিল মাওলানা আবুল আনসারী সাহেব, মাওলানা সালাউদ্দিন সাহেব, মাওলানা আবু নাসির জিয়াদি সাহেব। আজকে যিনি বসে আছেন, এইমাত্র আসছেন, আমি চাঁদপুরি ভাইকে দেখছি আমার পাশে বসা। এই গাজীপুরে কেউ যদি কোনো জাকের ভাই শুনতো চাঁদপুরি সাহেব আসছে, কোনো জাকের ভাই আর ঘরে থাকে নাই। মাওলানা আবুল আনসারী সাহেব রহমত পালন করে ঘরের মধ্যে স্বামী স্ত্রী নিশির শেষ ভাগে দুইজন বসে বসে চিন্তা করতেছে। এক মাস পরে দরবার শরীফ থেকে আসছে, মিশন করে আসছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই, ছেলে মেয়ে আসে, দুইজন কানতেছে। স্বামী কান্দে বিবির দিকে তাকিয়ে, বিবি কান্দে স্বামীর দিকে তাকিয়ে, স্বামী কান্দে বিবির দিকে তাকিয়ে, বিবি কান্দে রে স্বামীর দিকে তাকিয়ে। ডেকে বলে, স্বামী আমার, এইভাবে যদি আপনি বাইরে পড়ে থাকেন আমার সন্তানগুলির কে দেখবে, আমি কি খাবো, কেমনে খাবো? স্বামী গো, এইভাবে তো আর সংসার চলে না। আবুল আনসারী সাহেব বলেন, বিবি আমার, মনে কি শুনিও না, আমি আমার সন্তান, আমার সংসার, আমার স্ত্রী, সেদিনে আমি আমার পীরের কদমে সঁপে দিয়েছি, যেদিন আমি আমার পীরের হাত ধরে আমি কালেমা পড়েছি।
আমি আমার পীরের কদম ধরে হাত ধরে যেদিন আমি পীরের কদম উসিলা করে আমি কালেমা পড়েছি, সেদিনই আমি আমার সব কিছু আমার পীরের কদমে দিয়ে দিয়েছি। আমার সন্তানরা আমার পীরের উসিলায় খাবে, আমার স্ত্রী আমার পীরের উসিলায় খাবে। এভাবে কানতে কানতে রাত্রি শেষ হয়ে গেল। ফজরের নামাজ পড়ে ভাবতেছে, আমার পকেটে তো টাকা নাই, ছেলে মেয়েরা ঘুম থেকে উঠবে, আমি তাদেরকে কি খাওয়াবো? আমার ঘরে তো বিন্দু মাত্র কোনো বাজার নাই, খাবার নাই। হুজুর কেবলা যান বলেন, বাবা আপনারা ঘরের মধ্যে কি নালিশগুলি করেন? আবার আল্লাহ পাক আমি মিসকিনের কাছে পৌঁছে দেব বাবা। এল এশকের গভীর তথ্য যদি রে জানিতে চাও, আর খাজা বাবার পাক কদমে নেসার হইয়া যাও। আনসারী সাহেব বলেন, আমি রাস্তায় হাঁটতে বের হলাম, হঠাৎ করে দেখলাম এক জাকির ভাই আমাকে ডেকে, কারণ এত সকালবেলা ঢাকা শহরে দরজা খোলে না, দোকান খোলে না, চাউলের আড়ত ওনার, চাউলের দোকান, উনি দোকান খুলে বসে আছে। আমাকে দেখে ডাকলেন আর বললেন, ভাইজান বসেন। সালাম বিনিময় হলো। বললেন, দরবার থেকে কবে আসছেন? হুজুর কেবলা যান কেমন আছে, দরবার শরীফের কি অবস্থা, এগুলি কথা বলতেছে। দোকানের কর্মচারীকে বললেন, হুজুরের জন্য নাস্তা নিয়ে আসো। এইদিকে আরেকজন কর্মচারীকে দিয়া বাজার থেকে মাছ মাংস দিয়া তরকারি দিয়া দোকানের থেকে চাল পাঠাইয়া ঘরে পাঠাইয়া দিছে। আনসারি সাহেব নাস্তা করে আস্তে আস্তে বাড়ির দিকে যাবে, রাস্তার মধ্যে হাঁটতেছে আর চিন্তা করতেছে, আমি তো নাস্তা খাইলাম, আমার সন্তানগুলি কি খাবে, আমি আমার বিড়ির সামনে আমি কি নিয়ে দাঁড়াবো। বাড়িতে গিয়ে দেখতেছে ওই জাকির ভাই মাওলানা আনসারী সাহেব বাড়িতে যা দেখতেছে পাকশাক চলতেছে।
বিবিকে ডাক দিয়ে বললেন, বিবিরে তুমি না বলছো বাড়িতে কোনো বাজার নাই, বাজার পাইলা কই? বলে তা আমি তো জানি না। বলে কে তোমার বাড়িতে বাজার দিল? বলে হুজুর আমি তো জানি না। বই জাকের ভাইয়ের নাম বলছে, মালিবাগের একজন জাকের ভাই চাউলের দোকান আছে, ওনার নাম বলছে, উনি বাজার পাঠাইছে। দৌড়ে গিয়ে ওনার দোকানের মধ্যে জিজ্ঞাসা করলেন, ভাইজান আপনি কি কারণে আমার বাড়িতে বাজার পাঠাইলেন? এবার ওই জাকির ভাই কাঁদতেছে আর বলতেছে, আনসারি ভাই মনে কিছু নিয়েন না, গত রাত্রিতে হুজুর কেবলা যান আমাকে বলতেছে, বাবা আমার আনসারির বাড়িতে বাবা বাজার নাই, আমার আনসারির বাড়িতে বাজারের ব্যবস্থা করে দাও। ভাইজান আমি হুজুর কেবলা জানের নির্দেশে আপনার বাড়িতে বাজার পাঠাইছি, আমার ব্যক্তিগত কোনো ইচ্ছা ছিল না। ওই জাকির ভাই আনসারি সাহেব দৌড়াইয়া বাড়িতে গিয়া বিবি সন্তান নিয়ে হুজুর কেবলা জানের কদমে যখন দাঁড়াইলেন, হুজুর বলেন, বাবা পীর মুরিদকে পরীক্ষা করে, যখন মুরিদ ধৈর্য ধরে আল্লাহর তরফ থেকে পীরকে পীর মুরিদের জন্য রহমত ভিক্ষা চাইয়া নিয়ে আসে। কত ভালো বাস বাবা তোমার ভালোবাসা পুরায় না, কত ভালো তোমার ভালোবাসা, দেখলে তোমার নূর চেহারা, দেখলে তোমার পানের দরজা মানে না, কত ভালো বাস বাবা তোমার ভালোবাসা। এই আল্লাহ ইয়া রাহমা। তাহলে সব শেষ কথা, জাকের পার্টি আমিও করি, আপনিও করবেন। তবে হ্যাঁ, যেই জাকের পার্টি করলে বিশ্ব জাকের মঞ্জিলে উরুস শরীফ করতে পারি না, যেই জাকের পার্টি করলে রাস্তায় ঘাটে মাঠে নদীর পাড়ে গিয়ে উরুস শরীফ করার আগে পীরের রওজা মুবারক জিয়ারত করতে পারি না, খোদা কি কসম জীবন দিব ওই পার্টির সাথে আমার আপনার আমাদের কারো কোনো সম্পর্ক নাই, নাই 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 নাই। কথা বলুন ঠিক না বেঠে? এক জবান খুলে বলো ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গাজী সাহেব, হাফেজ সাহেব, মৌলভী সাহেব কাউরে না, শুধু গুনাহগার দিকে ডাকছে। ওয়ালাউ আন্নাকুম ইযলামু আনফুসাহুম, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করেছো, জাউকা, চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, রসুলের কাছে গিয়ে দরখাস্ত করো। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন। ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূল। এই যে তোমরা ইস্তেগফার করলা, ইস্তেগফার করার পরে আমার নবী যদি তোমাদের পক্ষে ওকালতি করে, সুপারিশ করবে, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। নবী দরকার আছে না নাই? আসলে আছে, আসলে আছে। গাজীপুরের মাটিকে প্রকম্পিত করে গর্জন দিয়ে, বাঘের কণ্ঠে সিংহের কণ্ঠে গর্জন দিয়ে বলো, নবী দরকার আছে না? আওয়াজ করে বলো, আছে না নাই? ফিতনার জামানা, যদি গর্জন তোমার চলে যায়, খোদা কি কসম, গর্জন চলে যাওয়ার সাথে সাথে তোমার ঈমান চলে যাবে। ঈমান যদি যায়, ইহকালও যাবে, পরকালও যাবে। কথা বলো ঠিক না বেঠে? এখন ঈমান রক্ষার জন্য গর্জন রক্ষা একেবারে ফরজ হয়ে গিয়েছে। গত পরশুদিন এক ভদ্রলোক বলতেছে, চল্লিশ পঞ্চাশ বছর ধরে আমরা জোহরের নামাজ পড়তেছি বারো রাকাত। কয় রাকাত? কথা কয় না। পিছে যারা আছেন কয় রাকাত? ওই যে ওই পাশে, বাম পাশে, ডাইন পাশে, স্ত্রী যারা আছেন কয় রাকাত? প্রথমে সুন্নাত কয় রাকাত? ফরজ কয় রাকাত? এরপরে কয় রাকাত? কেমনে সুন্নাত দুই রাকাত, নফল? আমার নবীজি একখানা হাদিসে কারিমা পাঠ করেন, তোমরা শোনো। সিহাসিত্তার অন্যতম কিতাব সুনানে তিরমিজি শরীফের মধ্যে আল্লামা ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ হাদিস খানা নকল করেন, জোহরের নামাজের পূর্বে চার রাকাত, জোহরের নামাজের পরে চার রাকাত, এই মোট আট রাকাত সুন্নাত নামাজ তোমরা আদায় করবা।
আমার বানানো কথা। সাড়ে চোদ্দ শত বৎসর আগে আল্লাহর হাবিবের সাহাবীরা নবী করিম থেকে হাদিস খানা শুনেছেন মুসলমান। এখন আমাদের দেশে নব্য কিছু মুসলমান আকীদাদারি আমরা পাইছি, এদের নবীর দরকার নাই। কখনো বলে আমরা হাদিস মানি কোরআন মানি না, কখন বলে হাদিস মানি কিন্তু সহি হাদিস মানি না, সহি হাদিস মানি দুর্বল মানি না। আবার কেউ বলেন বাবা আমরা হাদিস কোরআন কিচ্ছু মানি না, শুধু আমরা মুসলমান। বুঝতে হবে তার কালেমা এখনো ঠিক হয় নাই। এক জবান খুলে বলো ঠিক না বেঠিক? যার কালেমা ঠিক হয় নাই, খোদা কি কসম নামাজের মুসল্লা এখনো তার জন্য ঠিক হয় নাই। এই সমস্ত মানুষগুলি এরা বলে সুন্নিরা জোহরের নামাজ প্রথম সুন্নাত চার রাকাত, এরপরে সুন্নাত দুই রাকাত, মোট কয় রাকাত? মাঝখানে ফরজ চার রাকাত, এই মোট দশ রাকাত। বাকি যেই নফল দুই রাকাত, সে বলতেছে ওই মুকসুদুল মমিনওয়ালা দু রাকাত নফল দিছে, আর সুন্নিরা এই দুরাকাত নফল দিছে, আমার নবী নাকি নফল এটা দেয় নাই। একবার জবান খুলে বলা যাবে কি নাউযুবিল্লাহ? সুন্নি মুসলমানেরা শুনে নাও, শুনে নাও, শুনে নাও, দয়াল নবীর সত্য তরিকার প্রচারের ধারক এবং বাহক জামানার মুরাদ ফকির আমার হুজুর কেবলা যান খাজা বাবা ফরিদপুরি বলেন, বাবা সুন্নাত পড়বেন হাবিবে কারীমের শাফাআতের জন্যে, ফরজ নামাজ আদায় করবেন আল্লাহর নির্দেশে, এটা ফরজ। আর তিন ওয়াক্ত নামাজের পরে দুরাকাত করে নফল নামাজ পড়বেন বাবা, এটা নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে, নিজের জন্যে। কথা বলুন ঠিক না বেঠে? আমাদের মসজিদে ম্যাক্সিমাম মসজিদে একখানা কিতাব পড়া হয়, যে কিতাবটার নাম হলো ফাজাইল আমল, আমলের ফাজাইল। এই কিতাব যিনি লিখেছেন জাকারিয়া সাহেব, তিনার বাড়ি হলো ভারতে। তিনি শুধু হাদিসের মধ্যে আমলের ফাজাইল লেখেন নাই, এই ফাজাইলের মধ্যে এই কিতাবের মধ্যে মোট আটটা অধ্যায়, তার মধ্যে একটা অধ্যায় আছে দুরুদের ফাজাইল।
কিন্তু আপনারা আমাদের এই মসজিদের মধ্যে যেই ফাজাইল পাবেন, ফাজাইলে জিকির পাবেন, ফাজাইলে আমল পাবেন, কিন্তু ফাজাইলের নামাজ পাবেন। আমার মনে হয় আপনাদের মসজিদে যেই কিতাব, এই কিতাবের মধ্যে ফাজাইলে দুরুদ পাওয়া যাবে না। তাইলে বুঝতে হবে এই ফাজাইল, যেই ফাজাইল আমার নবীর দুরুদ কারীম শিখায় না, বুঝতে হবে এই ফাজাইল আসল ফাজাইল না, আসল ফাজাইল এই দেশের আল্লাহর ওলিরা আমাদেরকে শিখাইছে কি শিখায় না? দুই হাত উঁচু করে বলেন, শিখাইছে কি শিখায় না? নারায়ে তাকবীর। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ লাগান।